আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার একশত সত্তর নম্বর একাত্তর নম্বর আয়াত পর্যন্ত শিখেছি সহিহ শুদ্ধ বানান করে। এবার আমরা বাহাত্তর নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর আপনি ধারাবাহিকভাবে আমার পার্ট টু পার্ট ভিডিওতে দেখুন, তাহলে ইনশাআল্লাহ আপনি সহিহ শুদ্ধ কোরআন পড়তে পারবেন। আর এই কালারিং কালারগুলো কালার করা রয়েছে, এগুলো কীভাবে পড়তে হবে এই নিয়মগুলো একটু মানে মনে রাখবেন এগুলো। তাহলে কথা না বলে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা, দেখুন ইয়া খারা জবর ইয়া, যদি কোনো হরফের উপরে চিহ্ন চিহ্ন বামে লম্বা আলিফ লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়ব। কয় আলিফ? তিন আলিফ। তাহলে ইয়াটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তো বলবো ইয়া, হামজা ইয়াকে ধরবে, ইয়ার উপরে তাসদিদ রয়েছে, এই চিহ্নকে ধর তাসদিদ, এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুই দুইবার উচ্চারণ করতে হবে, এটা একটু মনে রাখবেন দুইবার। তাহলে ইয়া হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, yeah I you, yeah I you, হালাম জবর হাল, ইয়া আইয়ু হাল, ইয়া আইয়ু হাল, লাম জবর লা, লাম দুইবার তাসদিদ রয়েছে, জালিয়া যে জি, জেরের বাম পাশে জজমলা ইয়া। দেখুন এখানে জেরের বাম পাশে জজমলা ইয়া রয়েছে, এটাকেও জজম জজমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। এই দুইটা হলো মেন, এই দুইটা মনে রাখবেন কোরআনের মধ্যে এই দুইটাই এলে আসল। এই দুইটার উচ্চারণ ভালোভাবে পড়তে পারলে আপনার জন্য কোরআন পড়া আরও সহজ হয়ে যাবে। তাহলে তার সাথে দুইবার উচ্চারণ হবে, জজমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হবে। দেখুন জেরের বাম পাশে জজমলা ইয়া থাকার কারণে আমরা এটাকে আমরা জিটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো জি নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মিম জবর মা, আ মা, নুন যা অজ্ঞাত হবে নুন পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, আমানু, এক আলিফ নু এক আলিফ, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাপ পেশ কু, লাম পেশ লু। দেখুন পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, তারপর বলবো কুলু, কুলু, মিম নুনজের মিং, ইকফা। ইকফা এই জন্য ইকফা হলে সেখানে নাকের ভিতর লোকে গুণা করে পড়তে হয়। নুন সাকিনের পর ত রয়েছে, এই জন্য নুন সাকিনকে অনেশ্বর দিয়ে গুণা করতে হবে। মিং ময়সির মি অনেশ্বর কি হয়? মিং, ওইভাবে উচ্চারণ করতে হবে। আরেকটি সহজ উপায় হলো, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ না পাওয়া যায়, তাহলে সেখানে আমরা কি করব? নুনের উপরে নুনের উপরে কী করে দেবো আমরা? অনেশ্বর দিয়ে গুণা করবো। মিং ময়সির মি অনেশ্বর মিং। আর এখানে যে কালার দেওয়া রয়েছে দেখতেছেন নীল কালার, আর যদি নুন সাকিনের উপর নীল কালার করা থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অনেশ্বর দিয়ে গুণা করবো নাকের ভিতরে এভাবে মিং তয় জবর তয় মিং তয়। তাহলে নুন সাকিনের উপর যদি নীল কালার থাকে তাহলে কি করবো আমরা? সেখানে আমরা অনেশ্বর দিয়ে গুণা করবো। মিং তয় হা ইয়া ইয়াজের ই তয় ই বা খাড়া জবর বা একালিফ টান তাজের তি মিং তয়্যিবাতি মিং তয়্যিবাতি কুলু মিং তয়্যিবাতি। মিম আলিফ জবর মা জবরে বাম পাশে খালি এক আলিফ টান র জবর র মা র যা যা কফ কে দেবে যা কফ জবর যা ক, ধাক্কা দিয়ে পড়তে হবে। কেন? যদি কফ অথবা কোনো হরফের উপরে যদি এরকম লাল কালার রং করা থাকে তাহলে সেখানে সে হরফটাকে আমরা ধাক্কা দিয়ে পড়বো। কেন? সে হরফটা হলো কলকলা হরফ। তাহলে জা ক র জা ক নুন খারা জবর না একালিফ টান রজাক না কাপ মিম পেশ কুম রজাক না কুম মা রজাক না কুম মা রজাক না কুম। ওয়াও দা শিনকে দেবো ওয়াও শিন জবর ওয়াশ কাপ পেশ কু ওয়াশ কু র ওয়াও পেশ রু পেশের বাম পাশে জজম র একালিফ টান ওয়াশকুরু মা রাযাকনাকুম ওয়াশকুরু মা রাযাকনাকুম ওয়াশকুরু। লাম লাম জের লিল লাম খারা জবর লা লিল্লা হাজের হি লিল্লাহি হামজা নুন জের ইং ইকফা। দেখুন নুন সাকিনের পরে নীল কালার রং করা রয়েছে, এই জন্য নুন সাকিনকে আমরা ইকফা হিসেবে নাকের ভিতর লোকে গুণা করে পড়বো অনস্বর দিয়ে। তাহলে বলবো ইং ইং রস্যই অনস্বর কি হয়? ইং, ওইভাবে উচ্চারণ করতে হবে ইং কাপ নুন পেশ কুং, এটাকে আমরা গুণা করবো ইকফা। কেন? যদি নুন সাকিনের উপর নীল কালার রং করা থাকে তাহলে নুন সাকিনকে কী করতে হবে? অনস্বর দিয়ে গুণ গুণা করতে হবে। তো কসর কু অনস্বর কী হয়? কুং, ওইভাবে উচ্চারণ করতে হবে। তাহলে বলবো ইং কুং তামিম পেশ তুম ইং কুং তুম ইং কুং কুনতুম, হামজা ইয়াজের ইয়া লিজ ইয়া ইয়া হা পেশ হু ইয়াহু ইয়াহু, তা আইন জবর তা বা পেশ বু তা বু, দাল পেশ দু, পেশের বাম বা জজম বা একালিফ টান তা বুদু, নুন জবর না তা বুদু না। এখন যদি অক্ফ করি তাহলে নুনের উপর সাকিন দিতে হবে, দুটাকে আমরা তিনের টেন বলবো, তাহলে বলবো তা বুদুন। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তাহলে এখান থেকে পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।